আলাইকুম। আজকের এই ভিডিওটা থেকে আমরা মেইনলি যে বিষয়টা ভালোভাবে জানতে পারবো সেটা হলো তোমার জন্য স্কোপটা কত রয়েছে। বাট এখানে আসন সংখ্যা আমরা যেটা জানবো এটা পরিবর্তনশীল। এটা আসলে ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট চাইলেই বাড়াতে পারে, চাইলেই কমাতে পারে, নর্মালি কমিয়েই থাকে, এতটা বাড়ায় না তারা। তো এইটা আসলে পরিবর্তনশীল। বাট আমরা মেইনলি যেটা আলোচনা করবো আজকে সেটা হইলো তোমার জন্য স্কোপটা কত রয়েছে, এখানে তুমি কতগুলো স্কোপ পাচ্ছ। তার মানে আমার কি টার্গেট, আমার ভাই ওই ইউনিভার্সিটি টপ হান্ড্রেডের মধ্যে একটা সিট লাগবে, আমি ভালো একটা সাবজেক্ট পাবো, শেষ। আমি এসব সিট টিট হিসাব করি না, আমার কাছে কোনো লাভ নাই। তো চলো, আচ্ছা প্রথমত আমি যদি একটু আলোচনা করি যে মানবিক ও বিভাগ পরিবর্তন তুমি কোনটাতে কোনটাতে পরীক্ষা দিতে পারতেছো। আচ্ছা প্রথমত ফার্স্ট টাইমার হিসেবে তুমি ডিউতেও দিতে পারবা, কোনো সমস্যা নেই। সেকেন্ড টাইমার হিসেবে তুমি জাবিতেও দিতে পারবা, রাবিতেও দিতে পারবা, চবিতেও দিতে পারবা, বিইউপিতেও দিতে পারবা, অ্যান্ড জিএসটি অ্যান্ড আদার যেগুলো আছে সেগুলোতেও তুমি দিতে পারবা, কোনো সমস্যা নাই। একমাত্র ডিউ অ্যান্ড জেএনইউ এটাতে কি নেই, সেকেন্ড টাইম নেই, বাকি সবগুলোতে কিন্তু সেকেন্ড টাইম রয়েছে, সেকেন্ড টাইম রয়েছে। এগুলোতে তুমি মানবিক ও বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা, জাস্ট জিএসটি তে পারবা না, জিএসটি তে তুমি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা না। চলো আমরা আলোচনা করি এখন, সমস্যা নেই। প্রথমত এখানে ঢাকা ইউনিভার্সিটির কথা বলা আছে। ঢাকা ইউনিভার্সিটির সবগুলো ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এ ইউনিট রয়েছে, বি রয়েছে, সি রয়েছে, ডি রয়েছে, এগুলো আসন সংখ্যা দেওয়া আছে। চলো মোট আসন সংখ্যা দেওয়া আছে এখানে হাজার পঁয়ত্রিশটি আসন, বিভাগ পরিবর্তন একশো পাঁচ। তারপরে তোমার খ ইউনিটে দেওয়া আছে টোটাল তিন হাজার উনিশ প্লাস, বিভাগ পরিবর্তন এগারোশো আটান্ন। তারপরে ক ইউনিটে দেওয়া আছে মোট আঠারোশো একান্ন, বিভাগ পরিবর্তন সত্তর। তারপরে চ ইউনিট, এটা আসলে বিভাগ পরিবর্তন সকলেই দিতে পারবে, ওইরকম করে কোনো ভাগ করে দেওয়া নাই। তার মানে আমরা বুঝতে পারতেছি ভাই, দেখো তোমার জন্য স্কোপ কতগুলা রয়েছে, ছয় হাজার পঁয়ত্রিশের কম বেশি হইতে পারে ঢাকা ইউনিভার্সিটির আসন সংখ্যা। জাস্ট তোমার কি দরকার, তোমার একটা আসন দরকার, তাই না? তুমি তো এতগুলো আসন নিবা না, ব্যাপারটা এরকম আর কি। ওকে, দেন আমরা যদি দেখি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, এখানকার মেইন যে তিনটা ইউনিট যেখানে তুমি মানবিক ও বিভাগ পরিবর্তন যেটাই হও না কেন পরীক্ষা দিতে পারবা, এবং বিইউপিতে কিন্তু সেকেন্ড টাইমও রয়েছে, আর বিইউপি অনেক ভালো একটা ইউনিভার্সিটি। ওকে, তো আমাদের প্রথমে আসতেছে কি, প্রথমে আসতেছে আমাদের Faculty of Art and Social Science, F A double S, F A double S. তারপরে আসছে Faculty of Business Studies, F B S, তারপরে আছে Faculty of Security and Strategic Studies, F triple S. এই তিনটাতে তুমি পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। এগুলোতে কিন্তু আসন সংখ্যা মোটামুটি অনেকটাই বেশি রয়েছে। বিইউপি অনেকটাই ড্রিম সবার। এখানে একটু মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত তাদের একটু প্রবলেম হয়েছে, এখানে টাকার পরিমাণটা একটু বেশি অন্যান্যটার তুলনায় আর কি। এটা একটু সমস্যা, তাছাড়া কোনো সমস্যা এখানে নেই। তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা যদি বলি আমি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রধান যে ইউনিটটা যেটা তুমি পরীক্ষা দিতে পারবা ভাই, সেটা হইলো বিসি। এই দুইটা হলো প্রধান, মানে মানবিক ও বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নিয়ে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। তারপরে বিজনেস স্টাডিজে দিতে পারবা, আইবিএ তে দিতে পারবা, তারপরে এগুলো তো আছে সি ওয়ান, চারুকলা নাট্যতত্ত্ব, এগুলো সবার জন্য। জাহাঙ্গীরনগর কিন্তু ছেলে মেয়ে ভাগ করে দেওয়া ভাই, বন্টন করে দেওয়া, যে না সমান অধিকার। এই যে দেখো আসন সংখ্যা এখানে সুন্দর করে দেওয়া আছে। আসন সংখ্যা এক্স্যাক্টলি পরিবর্তন, মানে এক্স্যাক্টলি এটা না, পরিবর্তনশীল। এটা এটা আমাদের বুঝতে হবে যে কিছু কম বেশি হবে, এটা ডিপার্টমেন্ট ওয়াইজ আর কি। আমি বারবার বলতেছি এটা, আমি আমার কথায় স্বচ্ছতা রাখতে চাই এই জন্য। চিটাগাং ইউনিভার্সিটি, এখানে তোমার এ বাদ দিয়ে বাকি যতগুলো আছে না সবগুলো দিতে পারবো। বি তে B one, C, D, D one সবগুলোতেই মানবিক বিভাগ পরিবর্তন এবং সেকেন্ড টাইম রয়েছে। বাট দুঃখজনকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমার যদি সেকেন্ড টাইম এসে পরীক্ষা দাও তাহলে তিন মার্ক তোমার নেগেটিভ কেটে নেওয়া হবে, এটাই আর কি দুঃখজনক ব্যাপার। আর এখানে আসন সংখ্যা ভাগ করে দেওয়া আছে, তোমার ডিতেও ভাগ করে দেওয়া আছে, সিতেও ভাগ রয়েছে, বাট বিতে কোনো ভাগ নাই। বিতে তোমার পজিশন সামনে হইলে হচ্ছে, কোনো সমস্যা নেই। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চল্লিশটার মতো আসন রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিট, বি ইউনিট মানবিক বিভাগ পরিবর্তন পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। তারপরে গুচ্ছতে তোমার পঁয়তাল্লিশের মতো রয়েছে, গুচ্ছতে এটা মানবিকের জন্য মেইনলি। আর অন্যান্য যেগুলো রয়েছে কুমিল্লা, সাস্ট, খুলনা, এগুলো তুমি বিভাগ পরিবর্তন করতে পারবা। আচ্ছা যাই হোক, এবার আমার মনে হয় সার্কুলারে বড় একটা ধরনের পরিবর্তন আসতে পারে, কজ সায়েন্সের প্রচুর পরিমাণে রেজাল্ট খারাপ হয়েছে, প্রচুর মানে প্রচুর। তো এই অধিকাংশ স্টুডেন্টগুলো কি করবে, পরবর্তী টার্গেট কি হবে, তো এগুলো নিয়ে হয়তো বা পরিবর্তন আসতে পারে। আমরা অপেক্ষায় আছি তারা কি পরিবর্তন আনে। যাই হোক, জাস্ট আমরা তোমাদেরকে স্কোপগুলো দেখালাম। আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাও। এই নাম্বারে নক দিয়ে আমাদের ফ্রি ক্লাসগুলো নিয়ে নিতে পারো। তারপর আমাদের কোর্সগুলো রয়েছে, আমাদের ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, আমি তোমার টাইম ওয়েস্ট না করি এখানে। এই নাম্বারে ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। অ্যান্ড এই যে আমাদের G K ultimate suggestion and মডেল টেস্ট, তুমি যখন জিকে বই পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে তখন আমাদের বইটা খুলে একটু দেখিও, খুব সুন্দর করে বিষয়গুলো উপস্থাপন করা রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদেরকে নক দেবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।